দিন শেষে কিন্তু একাকিত্বতাকে ভালোবাসতে শিখে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ব্লগে আরেকটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে একটু সকাল সকাল উঠে গিয়েছি, বেশ কিছু কাজ আছে তাই তো সকালে উঠেই কিন্তু রান্না করে চলে এসেছি। সবজি রান্না করব তাই রুটির সাথে আজকে হচ্ছে একটা সবজি রান্না করব। তো ওইগুলো কিন্তু আমি রাত্রে কেটে রেখেছিলাম। যখন দেখা যায় যে রাত্রে আমার ভালো লাগছে, মানে কিছু করতে ইচ্ছা করছে, কাজ কম আছে, তখন কিন্তু আমি আগের দিনের কিছু কাজ রাত্রেই গুছিয়ে রাখি। তো গতকাল রাত্রেও আমি বেশ কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম আর হচ্ছে সবজিও কেটে রেখেছি, সকালে যাতে ঝটপট করে সব নাস্তা বানাতে পারি। কারণ সকালটা কিন্তু খুবই ব্যস্তময় হয়, অনেক কাজ থাকে একসাথে, এবং নাস্তা রেডি করা, মারজানকে বিদায় করা, সব মিলিয়ে কিন্তু অনেক পেরেশানির উপর দিয়ে যেতে হয় সকালটা। যদি রাত্রে এরকমভাবে কিন্তু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি অনেকটাই সহজ হয়ে যায়। আজকের সবজিটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে রান্না করেছিলাম। প্রথমে কিন্তু দেখতে পেরেছেন যে আমি তেলের মধ্যে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপর সবজি যেভাবে রান্না করি সেভাবে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এভাবে পাঁচফোড়ন দিয়ে সবজি রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সুন্দর একটা কিন্তু পাঁচফোড়নের ঘ্রাণ আসে, আমার কিন্তু বেশ ভালো লাগে। সাথে কিন্তু সবজিগুলোকে একটু চামচ দিয়ে আধা ভাঙা ভাঙা করে নিলে আরও বেশি মজা লাগে। তো আমি এভাবেই কিন্তু সবজিটা মাঝে মধ্যেই রান্না করে থাকি। তো সকালবেলা কিন্তু সব কাজ শেষ করে মানে মারজানের বাবাকে বিদায় দিয়ে কিন্তু এখন হচ্ছে আমি ঘরের যে কাজ আছে সেগুলোর মধ্যে চলে এসেছি। মানে হচ্ছে সকালবেলায় দেখেছেন যে পর্দা খুলছে, তো এই কাজটা হচ্ছে মারজানের বাবাকে দিয়ে আমি করিয়েছিলাম। সকালবেলা উঠেই ভাবলাম যে একটু পর ব্যস্ত হয়ে যাবে, রেডি হতে থাকবে, তো প্রথমেই তাকে দিয়ে পর্দাগুলো খুলিয়ে নিই। ওই যে আমি খাটো মানুষ, তো সেভাবে তার এগুলো খোলা যায় না, তো এই কাজগুলো মারজানের বাবাকে দিয়েই করিয়ে থাকি। তো এখানে হচ্ছে পর্দাগুলো আমি যেভাবে ধুই সেটাই কিন্তু আপনাদের কাছে একটু শেয়ার করে নিচ্ছি। তো পর্দাগুলো প্রথমে এভাবে ভাঁজ করে এগুলা যে ক্লিপ আছে সেগুলোর মাঝখানে কিন্তু এরকম আমি একটা রশি কিংবা কি বলা যায় এরকম দড়ি দিয়ে কিন্তু বেঁধে নিই, যাতে করে ওয়াশিং মেশিনে দেওয়ার পরে যাতে এগুলো ক্লিপগুলো খুলে একদম চারপাশে ছড়িয়ে না যায়।
আর যেভাবে বেঁধেছি এটা কিন্তু একদম ঢিলা ঢালা করেই বেঁধেছি, যাতে এগুলো হচ্ছে সুন্দর করে নড়াচড়া করতে পারে, মানে ধোয়ার সময় একদম ঢিলা করে কিন্তু বেঁধে নিয়েছি।
কাজ করছি আর হাওয়া কিন্তু আমাকে প্রচুর পরিমাণ বিরক্ত করছিল, বিরক্ত বলবো না, এক ধরনের সঙ্গীও কিন্তু।
আমার এই একা সারাদিন বাসায় একা থাকার মধ্যে কিন্তু ওরা আমার সঙ্গী। মাঝে মাঝে খুব বেশি বিরক্ত লাগে, আবার মাঝে মাঝে কিন্তু খুব বেশি ভালো লাগে ওদের এই সঙ্গটা।
তো
এগুলো বেঁধে কিন্তু আমি একেবারে সাথে সাথে ওয়াশিং মেশিনে দিচ্ছি না, এগুলোকে আমি হচ্ছে গরম পানি দিয়ে সাবান দিয়ে ভালো করে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। কারণ দেখা যায় যে ওয়াশিং মেশিনে ডাইরেক্ট দিলে আমার মনে হয় সেভাবে পরিষ্কার হবে না, তো গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে যখন ময়লাটা একটু আলগা হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি ওয়াশিং মেশিনে এটা দিয়ে দিয়েছি।
ছি।
মেশিনে অনেকগুলোই সেট আপ আছে, কিন্তু আমার মনে হয় যে নর্মাল সেট আপের মধ্যে দিয়ে কিন্তু এই পর্দাগুলো ধুলে ভালো পরিষ্কার হয়ে যায়। তো আমি ওইভাবে কিন্তু সেট করে নিয়েছি। এখন এগুলো নিজে থেকে ধুতে থাকুক, আমার কিন্তু অনেকটাই কাজ সহজ হয়ে যায়। আসলে আমাদের এরকম চারপাশে কিন্তু আধুনিকতার ছোঁয়ার কারণে আমাদের জীবনের অনেক কাজগুলোই কিন্তু খুব বেশি সহজ হয়ে যায়। আগে কিন্তু আমার এই একাকিত্বটাকে আমি খুব বেশি ভয় পেতাম, যদি আমার সাথে কেউ না থাকতো, কথা বলার কেউ না থাকতো, খুব বেশি আপসেট হয়ে যেতাম।
কিন্তু এখন কিন্তু আমি আমার একাকিত্বটাকে ভালোবাসতে শিখে গিয়েছি।
আগে দেখে যেত যে কোনো বিষয়ে কষ্ট পেলে কিংবা খারাপ লাগে কাউকে না বলে কিন্তু আমার ভিতরটা কেমন ভারী ভারী হয়ে থাকতো, খুব বেশি ছটফট করতাম। কিন্তু এখন দেখা যায় অনেক কষ্ট আছে যেগুলো হচ্ছে কেউই জানে না, সেটা কিন্তু আমি নিজেরটা নিজের মধ্যেই দাফন দিয়ে দিয়েছি। তো সময়ের সাথে সাথে হয়তো বা মানুষ অনেক কিছু শিখে যায়, তো এর মধ্যে কিন্তু আমার মনে হয় একাকিত্বতাকে ভালোবাসা শিখতে পারলে
সবচেয়ে বেশি সহজ হয়
জীবন চলার পথে, কারণ তখন আর কারোর প্রয়োজন হয় না, নিজেই কিন্তু নিজেরটা সামলে নিতে পারি। তো আমি দেখা যায় যে বেশ কিছুদিন আগে অনেক বেশি আপসেট হয়ে গিয়েছিলাম, কিন্তু এই জিনিসটা আমি কাউকেই শেয়ার করিনি, হয়তো আশেপাশের কিছু কারণে। আর সাথে হচ্ছে আমি হ্যাঁ ইউটিউব নিয়েও আমি খুব বেশি আপসেট, কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমি যতই কষ্ট করছি নাকি এটা তেমন কিন্তু ফল পাচ্ছি না। আমি জানি ইউটিউব জায়গাটায় খুবই হচ্ছে ধৈর্য ধরতে হয় এই জায়গাটাতে, কিন্তু আমি ধৈর্য ধরতে ধরতে কিন্তু অনেকটাই ক্লান্ত। তারপরে কিন্তু আমি কিন্তু ধৈর্য হারা হয়নি, আমি কিন্তু ওই যে মাঝখানে কিছুদিন আপসেট ছিলাম, তো অতটুকুই। আর এই আপসেটের আরেকটা কারণ হচ্ছে যে আমার আশেপাশে আর বেশ কিছু জিনিস আছে, সেটা নিয়ে আমার বেশ মন খারাপ। যখন দেখা যায় যে আমার একটা বিষয় নিয়ে মন খারাপ, তখন যদি হুট করে দেখি আরেকটা জিনিস মানে খারাপ হচ্ছে, তখন আমার আরও বেশি মন খারাপ হয়ে যায়। কিন্তু যখন আমি স্বাভাবিক থাকি তখন কিন্তু এই ছোট ছোট খারাপ জিনিসগুলো আমাকে সেভাবে কিন্তু প্যারা দেয় না। কিন্তু যখন মন খারাপ হয় ছোটোখাটো জিনিস কিন্তু আমাকে অনেক বেশি কাঁদায়।
কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আমি কিন্তু টেবিলটাও গুছিয়ে নিয়েছি, কিন্তু অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিয়েছিলাম। তো সাথে কিন্তু বেসিনটাও ক্লিন করে নিয়েছি। আমি সচরাচর নর্মালি বেসিনটা হচ্ছে গুঁড়ো সাবান দিয়ে ওইটু ডলে ঠলে পরিষ্কার করে নিই, আর যখন মনে চায় ভালো করে ক্লিন করব তখন হারপিক দিয়ে কিছুক্ষণ হচ্ছে এভাবে ছড়িয়ে রাখি, তারপরে ঘষে মেজে কিন্তু একদম চকাচক হয়ে যায়, অনেক সুন্দর কিন্তু ক্লিন হয়। তো আমি কিন্তু এটা মাঝে মাঝেই করে থাকি, যেহেতু হচ্ছে মারজান হচ্ছে আর্ট জিনিসগুলো ইউজ করে, এই বেসিনটার উপর খুব অত্যাচার যায়। তো যখনই ও ধুতে আসে তখনই দেখা যায় যে পুরো কালার দিয়ে বেসিনটা ভরা থাকে। তো মাঝে মাঝেই কিন্তু এভাবে ক্লিন করলে বেসিনটা খুব বেশি পরিষ্কার থাকে।
আজকে রান্নাবান্না সেভাবে ডিটেলস কোনো কিছুই শেয়ার করতে পারছি না, কারণ আমি যখন ভিডিও করছিলাম আমার শরীরটা প্রচুর খারাপ লাগছিল। তো আমি একবার ভেবেছিলাম যে ভিডিও করবই না, তারপরে করেছি। তো আমি কিন্তু আগের দিনের মতো সেই ভুলটা করিনি। আমার যে ছাদ বাগানে লাউ আছে, দুটো ছোট্ট ছোট্ট কিউট কিউট লাউ হয়েছিল, তো সেটার কিন্তু আজকে খোসা ছাড়িয়ে তারপর রান্না করেছি। তো সেটা খেয়ে কিন্তু মারজানা বাবা খুব বেশি খুশি। সাথে কিন্তু কাঁচামরিচও নিয়ে এসেছিলাম, প্রচুর পরিমাণ ঝাল ছিল, আমি বুঝতে পারিনি এতটা ঝাল হবে। ঘরে কাঁচামরিচ ছিল না, তো ছাদে থেকে নিয়ে এসেছি। তাই আমি ভাবলাম যে কয়েকটা এনেছি, ভালো করে কেটে টেটে তারপরে দিই। তো পুরাটা যেহেতু কেটে দিয়েছি, তো এতে করে কিন্তু ঝালটা পুরো তরকারির মধ্যে অনেক ভালো ছড়িয়েছে, অনেক বেশি ঝাল লেগেছিলো। তো ঝাল হলেও কিন্তু খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো মারজানা বাবা তরকারিটা মুখে দেওয়ার সাথে সাথে বলছিল, তুমি কি ছাদের থেকে মরিচ নিয়ে এসেছিলে, এত ঝাল কেন মরিচ? আমি বললাম হ্যাঁ, ছাদে মানে এত ছোট ছোট কিউট কিউট মরিচ, কিন্তু এত ঝাল কি আর বলবো। তো রান্নাবান্না কিন্তু আমার হয়ে গিয়েছে, খুব অল্প পরিমাণে রান্নাবান্না করেছিলাম। আর ওয়াশিং মেশিনে কিন্তু এই পর্দাগুলো ধোয়া হয়ে গিয়েছে। এই তো ধোয়ার পরে খুব সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। আর বেশ কিছু ক্লিপ এবার খুলে গিয়েছে, কিন্তু এতে কোনো সমস্যা নেই, কারণ আমি হালকা একটু বেঁধে দিয়েছিলাম। আর বাঁধনটা কিন্তু একদম হালকা, দেখতেই পারছেন। এখন যেহেতু খুলে গিয়েছে, খুব সুন্দর করে কিন্তু আমি এগুলোকে লাগিয়ে তারপর হচ্ছে ছাদের রোদ্র দিয়ে দিব। যেহেতু 80% ড্রাই হয়ে বের হয়েছে, তো সেভাবে অত বেশি রোদ্রের কোনো প্রয়োজন নেই। ওই যে শীত চলে এসেছে, এর মধ্যে কিন্তু আমি এগুলোর কাজ ধরেছি। আমি কি একটা অলস মানুষ। রান্নাবান্না করার পরে কিন্তু সব কিছু এরকম কিন্তু বাটিতে বেড়ে নিচ্ছি। শীত যেহেতু চলে এসেছে, তরকারি নষ্ট হওয়ার ভয়টা কিন্তু কমে গিয়েছে। আমার কিন্তু শীতে যেহেতু সব কিছুই মোটামুটি ভালো লাগে, শুধু ওই যে পানির কাজ করতে ভালো লাগে না, কিন্তু সব দিক দিয়ে কিন্তু বেশ সুবিধা হয় শীতের দিনে।
মারজান বেশ কিছুদিন যাবৎ খুব বেশি আবদার করছিল একটা কেকের জন্য, আমার হাতের কেক। তো আমি কিন্তু সেইভাবে যে খুব ভালো কেক বানাতে পারি এরকম না, কিন্তু আমার বোন কিন্তু অনেক অনেক ভালো কেক বানাতে পারে। তো যেহেতু বোন এত ভালো কেক বানাতে পারে, তো বোনের আন্ডারে যদি আমি কোনো কেক বানাই, মানে বোনের সাজেশনে, তাহলে কেক তো ভালো হবেই। তো বোনের সাজেশনে কিন্তু কেকটা বানিয়েছিলাম। কেকটা কিন্তু বসিয়ে দিয়েছে, আর এত এত থাল বাসন জমে গিয়েছে, কি আর বলবো। একটুখানি কেক বানাতে গিয়ে এত কাজ বেড়ে গিয়েছে। কেক বানাতে গেলে দেখা যায় যে অনেক কিছু ভরে যায় আর অনেক থাল বাসন জমে, এগুলো ধুতে কিন্তু বেশ বিরক্ত লাগে। তো আলহামদুলিল্লাহ এই যে কেকটা হয়ে গিয়েছে, মারজান কিন্তু অনেক বেশি খুশি। তো আমার বোন বলেছিল যে বের করার পর কিন্তু হালকা গরম অবস্থায় এভাবে র্যাপ করে রাখতে, এতে করে কেকের উপরটা ড্রাই হয়ে যাবে না, খুব বেশি সফট থাকে কেকটা। তো সেটাই করেছিলাম। আর এই কেকটা কিন্তু বানিয়েছে আমার বোনেরকে কলে রেখে তো আমাকে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ কীভাবে বানাতে হবে সব কিছু বলে দিয়েছিল। আমার অনেক অনেক কবে ঠিক মনে নেই লাস্ট আমি কেক বানিয়েছিলাম। যেহেতু আমার বোনই কেক বানাতে পারে, সবসময় যখন খেতে ইচ্ছা করে তখন কিন্তু বোনকে বললেই কিন্তু আবদারটা পূরণ করে দিত। কিন্তু এখন যেহেতু কাছে নেই, বললে তো আর বানাতে পারে না। তো তারপরও যখন মা আসে তখন কিন্তু বানিয়ে পাঠিয়ে দেয়। তো মারজান অনেক বেশি ইচ্ছা করছিল আমার হাতে কেক খাবে, তো এই মজাদার কেকটা বানিয়ে নিয়েছি। আর কেকটা কিন্তু সত্যি অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে উপরে যেহেতু চকলেট আর বাদাম দিয়েছিলাম, এতে করে কিন্তু এর টেস্ট আরও বেশি বেড়ে গিয়েছিল। তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে হবে নাকি, অনেকদিন পর যেহেতু বানাচ্ছি, কিন্তু না, আলহামদুলিল্লাহ মারজান অনেক বেশি পছন্দ করেছে।
মারজানের বাবার কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে আর আমার কাছেও কিন্তু ভালো লেগেছে। নিজে বানিয়েছি, নিজেই কিন্তু বলছি।
এখন বানিয়ে দিয়েছি। বেশ কিছুদিন মারজান এখন চুপ থাকবে, কেকের আবদারটা করবে না। আবার কবে যাতে ওর আবদার শুরু হয়েছে আল্লাহ মাবুদ জানে। তো টিফিনের জন্য কিন্তু বেশ কিছু কেক দিয়ে দিয়েছি, ও মজা করে খাবে। টিফিনেও বারবার বলেছিল যে আমি কিন্তু টিফিনে কেক নিয়ে যাব। তো কেক বানানোর সময় কিছু জিনিস বেঁচে গিয়েছিল, তো যেটা কেকে প্রয়োজন হয়নি, বেশি হয়ে গিয়েছিল, তাই এক সাইডে করে রেখে দিয়েছি। তো সেটা দিয়ে ওভেনে এরকম ঘোড়ার ডিম বানিয়ে নিয়েছিলাম। ছোটোবেলায় কিন্তু ঘোড়ার ডিম খেতাম, ঠিক সেরকমই কিন্তু হয়েছে এটা। কে কে ঘোড়ার ডিম খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।